এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
ডিম পেড়ে রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছিল মা কচ্ছপ। পরিবেশকর্মী 65 দিনের চেষ্টায় পৃথিবীর আলো দেখল কচ্ছপ ছানারা। ইন্ডিয়ান ফ্ল্যাপ সেল কচ্ছপের দেখা মেলে জলপাইগুড়ির তিস্তা নদীতে, তবে সংখ্যা এখন খুব কম। তিস্তার রংধামালি এলাকায় বালির চরে বেশ কিছু ডিম পড়ে থাকতে দেখে কাকশিয়ালের নজর থেকে বাঁচাতে পরিবেশ কর্মীদের খবর দেন স্থানীয়রা। বন দপ্তরের অনুমতি নিয়ে ডিমগুলিকে বাড়িতে নিয়ে আসেন জলপাইগুড়ির বাসিন্দা পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরী। বালি সহ কচ্ছপের প্রয়োজনীয় পরিবেশ তৈরি করে সেখানে ডিমগুলিকে রেখে দেওয়ায় একে একে ডিম ফুটে বেরিয়ে আসে কচ্ছপের ছানা। তিস্তার পরিচিত পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য এদিন কচ্ছপ ছানাগুলিকে গরুমারা বন্যপ্রাণী বিভাগের হাতে তুলে দেন বিশ্বজিৎ বাবু।
হয়, কারণ আমরা যেটা কচ্ছপের ডিম দেখেছি ছোটবেলায়, একটু বড় সাইজের হয়। এটা 1 ইঞ্চি ব্যাসার্ধ গোলার্ধ চারিদিকে, তো আবার এবং শক্ত, যেহেতু শক্ত, সাপের ডিম হয় নরম। সেই সময় আমার সন্দেহ হয় যে এটা কচ্ছপের ডিম হতে পারে। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে আসি এবং কচ্ছপের যে ডিম পাড়ার যে পরিবেশে তৈরি, সেই পরিবেশটাকে তৈরি করি নিজের ঘরে। নিজের ঘরে তৈরি করি একটা বাক্সের সাহায্যে এবং তিস্তা নদীর কিছু বেডের কিছু বালি নিয়ে আসি। যেই জায়গায় যেই পরিবেশে জন্ম হয়েছে সেখানকার কিছু বালি নিয়ে আসি। বালি নিয়ে এসে দিন সাতেক পর পর সেটাকে পর্যবেক্ষণ করি। পাঁচটি ছটি বাচ্চা হয়েছে আর তিনটি ডিম সেটাও দেখা যায় যে সেটা নষ্ট, মানে শুকিয়ে যায়, এই ধরনের আর কি।
কতদিনের পর?
এটা 65 দিনে প্রথম বাচ্চাটা হয়, তারপরেগুলো মিলে 68 দিন লাগে প্রায়।
এখন এটাকে কি করবে?
এখন এটাকে বন দপ্তরের সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ ছিলই আমার, এক আধিকারিকের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম এবং সেই মতো আজকে সোমবার, আজকেই আমি এগুলো বন দপ্তরে জমা করছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।